দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কু, আমার প্রিয় গাড়ি রে কুকু কুকু কু। এ কি হলো, আজ মিচকে এখনো কেন এলো না? সেই কখন বলেছিলাম আমার খুব খিদা লেগেছে, তুমি জলদি করে চলে এসো। আর একটু দেখি তো কল করে কোথায় আছে মিচকে। হ্যাঁ গো, কোথায় তুমি মিচকে? আমার না বড্ড খিদা লেগেছে, তোমাকে আমি সেই কখন বলেছি খাবার আনতে, এখনো তুমি কোথায় গো? হ্যালো হ্যালো, এ কি, তুমি কি ফোনটা কেটে দিয়েছো? কি ব্যাপার, মিচকে আমার ফোনটা কেটে দিল? আমার খিদা লেগেছে তাও সে শুনতে পেল না। আজকে আসুক মিচকে, ওকে বেশ ছাঁটা পিটে করে দেব। আমি ক্ষুধায় মরছি, আমি গাড়ি রেখে কিভাবে যাব ওর কাছে? না হলে ওকে লাঠি দিয়ে পেটাতে পেটাতে ঘর থেকে বের করে দিতাম।
দেখি আসে কি না। তারপরে মিচকে সেখানে হাঁটি হাঁটি করে সেখানে চলে এলো।
কি গো, তোমার হাত খালি কেন? কোনো খাবার নেই কেন? তুমি শুনতে পাওনি আমার যে অনেক ক্ষুধা লেগেছে, আর তুমি খালি হাতেই চলে এসেছো? তুমি আমাকে একটু ভালোবাসো না মিচকে। আমি আজই বাবাকে কল করে সব বলে দেব।
বুঝি না তুমি কেন বাপু এত পাগলামি করছো? আমরা শ্বশুর বাড়ি থেকে আইফোন আর মোটর সাইকেল দিয়েছি, যেটা কি না আমি একটু ঘুরে ঘুরে সব বন্ধুদের সাথে আড্ডা দিব। তা না, তুমি সারাদিনই তোমার মোটর সাইকেল আর ফোন নিয়ে বসে থাকো। কেন বাবু, কেন তোমার এত আইফোন আর মোটর সাইকেলে বসে থাকতে হবে কেন? বাড়ির সব কাজগুলো করবে কে শুনি? মা তো বুড়ো হয়ে যাচ্ছে, এবার তো তোমার সংসার সামলানো দরকার নাকি?
কি বললে তুমি? আমি সারাদিন শুধু বসে শুয়ে থাকি? আমি তো আমার আইফোন আর মোটরসাইকেল পাহারা দেই গো। কেন তোমার মনে নেই যখন আমাদের বিয়ের পাকা কথা চলছিল তখন তো তোমার মা মোটরসাইকেল আর আইফোন ছাড়া বিয়েতে একদমই রাজি হচ্ছিল না। আমার বাবা কত কষ্ট করে আইফোন আর মোটরসাইকেল দিয়েছে আর বলেছে, মা তুই সব সময় আইফোন আর মোটরসাইকেল দেখে রাখবি। তাই তো আমি ভালো করে আমার ফোন দেখি সারাদিন আর মোটরসাইকেলে বসে থাকি। আমি কেন বাড়ির সব কাজ করব?
আমি আমার বাপের বাড়ি থেকে যৌতুক নিয়ে এসেছি, কেন আমি কাজ করব? তোমাদের কাজ তোমরা মা ছেলে মিলেই ভাগাভাগি করে করে নাও। এখন আমার খুব খিদে পেয়েছে।
সবই তো বুঝলাম গিন্নি, আগে যদি বুঝতে পারতাম যে জুই হোন্ডা আর আইফোনের জন্য আমার সংসারে শান্তি ফিরবে না, তাহলে তো আমি কখনোই তোমার বাপের বাড়ি থেকে যৌতুক চাইতাম না। আমি তো চাইনি, তবে কেন এমন শাস্তি তুমি আমাকে দিচ্ছ গো? আমার মা অসহায় বুড়ো মানুষ, বুঝতে পারিনি, তাই তো চেয়েছিল গো। আজই বরং তুমি তোমার বাবাকে কল দাও, কল দিয়ে বলো এই আইফোন আর মোটর সাইকেল নিয়ে যেতে, এটা আমার দরকার নেই। বরঞ্চ আমি তোমার সব কথা শুনবো, তবু তোমার বাপের বাড়ির কোনো জিনিস নিয়ে আমি খোটার ভাগিদার হব না। আমি চাই আমরা দুজন সুন্দরভাবে মিলেমিশে সংসার করতে। সোনা, আমি এতদিন ধরে সংসার করছি, আমি ভুল বুঝতে পেরেছি গো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ গো, তোমার কি হলো গো? তুমি তো শুধু ফোন আর গাড়ির জন্য পাগল ছিলে, তবে আজ কেন হুট করে তোমার সব মত পাল্টিয়ে গেল? আমি তো সব সময় চেয়েছি তুমি যেন তোমার ভুল বুঝতে পারো আর ভালো কাজে ফিরে আসো। আর শোনো, আমি আমার বাবাকে কল দেব যেন এই গাড়ি আর বাইক নিয়ে যায়, কারণ আইফোন আর গাড়িতে কিন্তু কখনোই সুখ দেয় না। সুখ হচ্ছে ছোট্ট কুড়ে ঘরে থেকেও কিন্তু অনেক সুখী হওয়া যায়।
ঠিক আছে গিন্নি, তোমার যা ভালো হয় তাই করো। তোমার তো এখন বেশ ক্ষুধা লেগেছে, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। আর শ্বশুর আসছে, শ্বশুরকে তুমি নিজের হাতে সব কিছু বুঝিয়ে দিয়ে দেবে।
এই বলেই মিসকে তার বউয়ের জন্য খাবার আনতে চলে গেল।
এতদিন পর আমার স্বামীর মনে হয় বুদ্ধি খুলেছে। যাই, এবার আমি আমার বাবাকে একটু কল ধরা লাগিয়ে দিই, দে বলি বাবা এসে আইফোন আর গাড়ি নিয়ে যাও।
তারপর মিসকের বউ তার বাবাকে কল দিল। তার বাবা সব কিছু শুনে, মেয়ের কথা শুনে বেশ খুশি হয়ে গেল। আর তার বাবা ঠিক করলো তখন এসে গাড়ি আর মোবাইল নিয়ে যাবে আর সেগুলো বিক্রি করে তাদের জমিটা ফেরত নেবে। আর তারা সবাই খুশি বন্ধুরা।